এটা কত নিচ্ছে? 1,20,000 টাকার মধ্যে একটি গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ হাট থেকে আমরা বলছি। মাশাআল্লাহ, আর একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল। ভাই গরুটা কত নিল? 1 লক্ষ টাকা। সুন্দর একটি গরু, 1,01,000 টাকা একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, আর একটি সুন্দর পাগলা গরু, পাগলা গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ বাজার থেকে। সুন্দর একটি পাগলা গরু। ভাই গরুটা কত দাম নিয়েছে? 2,15,000 টাকা। সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। আরেকটি সুন্দর গরু বিক্রি হলো। ভাই কত? 1,37,000 টাকা একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল।
পাগলা গরু না।
ভাই কত বিক্রি হলো? কত বিক্রি হলো ভাই? 1,05,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল।
ওই গরুতে বিক্রি হয়েছে 1,05,000 টাকা।
ভাই বিক্রি হয়েছে কত? 60,000 টাকা সুন্দর একটি বিক্রি 60,000 হয়ে গেল। ভাই 2 লাখ, 2 লাখ, 2 লাখ, পাগলা একটি গরু 2 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। কত নিল ভাই? 1,30,000 টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনার হাজারীবাগ হাজার আছে। স্যার জিনিস পাগলা গরু, লাল রঙের গরু হাজারীবাগ হাট থেকে বিক্রি হয়ে যাচ্ছে। ভাই কত টাকা? 1,30,000 বিক্রি হয়েছে? কত নিল ভাই? কত নিল ভাই? কত নিল ভাই? কত কত নিছে ভাই? কত?
এটা 1.29।
1,29,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ হাট থেকে। আপনি দেখতে পাচ্ছেন আরেকটি পাগলা গরু ভাই, আরেকটি পাগলা গরু। ভাই কত টাকা বিক্রি হলো? 1,24,000 টাকা একটি পাগলা গরু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ সুন্দর। ভাই গরুটির দাম কত? 1,45,000 টাকা। সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। বিক্রি হয়ে গেল। ভাই কত টাকা বিক্রি হলো ভাই? কত টাকা ভাই? কত টাকা বিক্রি হলো? 1,10,000 টাকা বিক্রি হয়ে গেল ভাই। 1,10,000 টাকা। আরেকটি সুন্দর মাশাআল্লাহ। 1,60,000 টাকা একটি পাগলা গরু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ সুন্দর গরু, খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 1,70,000 টাকা সুন্দর একটি গরু হাজারীবাগ হাট থেকে বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসতে যা।
সুন্দর একটি গরু একবার ভিডিও 1,30,000, 1,30,000 টাকা। হাজারীবাগ হাটে গরু কিনতে আসছে ভাই, আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেন। এর আগে কি আপনি হাজারীবাগে আসছেন?
হ্যাঁ, হাজির তো আমি আজ থেকে আরো 30 বছর আগে এখান থেকে কেনাকাটা করছি।
আচ্ছা, এই আজকে তো ঘুরে দেখলেন, কিরকম পরিস্থিতি দেখলেন?
হ্যাঁ, আজকে না, এখন আমি দাম জিজ্ঞেস করি না, দেখতেছি কিন্তু ওখানে আমি দাম জিজ্ঞেস করি না।
বেচা কেনা তো মাশাআল্লাহ ভালো হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি কাস্টমার দেখলাম আছে।
আচ্ছা, আপনাদের কিরকম বাজেটে গরু চাচ্ছেন?
আমার বাজেট তো আমি পার্টনার করি, তো আমার বাজেট কম। আমার বড় ভাই আছেন।
সবার সাথে বুঝে মোটামুটি বাজেটের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি, হ্যাঁ, ওখানে আমি ঘুরে গেলাম, দেখে গেলাম, ওখানে গিয়ে রাতে গিয়ে কথা বলবো, রাতে আবার আসবো।
আচ্ছা আচ্ছা, এর আগেও কি আরো কোনো হাটে গিয়েছিলেন আপনি, নাকি শুধু আমাদের হাজারীবাগ হাটে প্রথম?
না না, ওখানে যাওয়া না, আমরা ওই জিঞ্জিরা গেছি পরশু দিন। জিঞ্জিরা।
আমরা হাজারীবাগ হাটে এরা ঘুরতে আসছে। হাজারীবাগ সম্বন্ধে তোমাদের কিছু বক্তব্য আমাদেরকে দাও, বলো কেমন লাগলো হাজারীবাগ হাট ঘুরে?
ভালোই লাগছে।
তোমরা গরু কিনছো না? মাশাআল্লাহ। তোমাদের গরুটা কি কালারের ছিল?
লাল কালার।
লাল কালার না? কবে কিনছো গরু? গরু বিক্রি কত টাকা দাম নিছে? 1,58,000 টাকা একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ হাট থেকে। মাশাআল্লাহ। ভাই কত নিছে হাজারীবাগ হাট থেকে? বাবা কত নিয়েছে গরুটা? 1,70,000 টাকা। সুন্দর একটি গরু মাশাআল্লাহ বিক্রি হয়ে গেল হাজারীবাগ হাট থেকে। ভাই কত টাকা, কত টাকা নিছে ভাই? কত টাকা নিছে? 1,60,000 টাকা একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটি বিক্রি হয়ে যাচ্ছে ভাই, কত টাকা নিল? কত টাকা জোড়া? 1,10,000। এটা কত? 66,500 টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু হাজারীবাগ হাট থেকে বিক্রি হলো, পাগলা গরু চলে যাচ্ছে 66,500। 1,60,000 টাকা, 1,60,000 টাকা একটা সুন্দর গরু বিক্রি হয়ে গেল। গরু বিক্রি হয়েছে হাজারীবাগ হাটে। ভাই কত নিয়েছে ভাই? 90,000 টাকার মধ্যে একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল। একটি গরু বিক্রি হয়ে গেছে ভাই, কত নিল? কত নিল? কত ভাই? 1,50,000 টাকা। ভাই কত নিল? 1,50,000 টাকা। আর একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।